আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলী আশরাফ, আমি একজন ইউরোলজিস্ট ও অ্যান্ড্রোলজিস্ট। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে ছোট ছেলে বাচ্চাদের একটা জন্মগত সমস্যা পুরুষাঙ্গের, যেখানে অনেক সময়ই মা বাবা এসে আমাদের কাছে অভিযোগ করেন যে তার পুরুষাঙ্গের যে ছিদ্রটা যেখানে পুরুষাঙ্গের মাথায় থাকার কথা সেখানে না থেকে কিছুটা সামনের দিকে, নিচের দিকে, অথবা এমনও দেখা যায় যে একদম মানে অন্ডকোষের কাছাকাছি যে থলিটা থাকে তার কাছাকাছি, অথবা পায়খানার রাস্তার কাছাকাছি যেটাকে আমরা পেরিনিয়াম বলি ওখানে থাকে। কখনো কখনো আমরা মা বাবাকে বলতে শুনি যে তাদের বাচ্চা, ছেলে বাচ্চা ছোট যাদের জন্ম হয়েছে তাদের প্রস্রাব করতে একটু সমস্যা হচ্ছে, যেখানে প্রস্রাব একটা জায়গাতে পয়েন্টেড না থেকে ছড়িয়ে পড়ছে। অথবা দেখা যায় যে কখনো কখনো পুরুষাঙ্গ যেরকম সোজা থাকে ঠিক ওই রকম সোজা না, একটু সামনের দিকে বা নিচের দিকে একটু বাঁকানো থাকে। তো মেডিকেলের ভাষায় চিকিৎসা শাস্ত্রে এটাকে আমরা বলি যে হাইপোসপেডিয়াস। সাধারণত দেখা যায় যে মোটামুটিভাবে আমেরিকান যে স্টাডিগুলো আছে সেখানে প্রতি 200টা ছেলে বাচ্চার মধ্যে একজনের এরকম সমস্যা, যদি আমরা পার্সেন্টেজ করি শতকরা হিসাবে 0.05%। কিন্তু ঠিক আমাদের দেশে এর কী অবস্থা এরকম কোনো স্টাডি আসলে এখনও এরকম করা হয়নি আমাদের। তো এই জিনিসগুলোতে সমস্যা যেটা হয় যে অনেক সময় অভিভাবকরা ওরিড থাকেন, কখনো কখনো দেখা যায় যে বাচ্চারা নিচে পেন ব্যবহার করতে পারে না, ছেলে বাচ্চারা যেরকম দাঁড়িয়ে প্রস্রাব করে সে দাঁড়িয়ে প্রস্রাব করতে পারে না, তাকে বসে প্রস্রাব করতে হয়। তো এই সমস্যাটাকেই আমরা বলি যে হাইপোসপেডিয়াস। তো এটা আসলে একটা জন্মগত সমস্যা। সাধারণত এটা কেন হয় এটা বলা খুব কঠিন। কিছু জিনগত ব্যাপার থাকে, কিছু ডেভেলপমেন্টাল ব্যাপার থাকে। আবার কখনো কখনো দেখা যায় যে যদি মা বাবার মানে বাচ্চা জন্মদানের বয়সটা বেশি হয়, সেক্ষেত্রে অন্যান্য জন্মগত সমস্যার মতো এটাও সাধারণত বেশি বয়স্ক মা বাবা যাদের, তাদের সন্তানের এটা বেশি হতে পারে। তো এটা আসলে এর বেশ কয়েকটা ধরন আছে। আগে যেটা বলেছিলাম যে এর অবস্থানের উপর ভিত্তি করে যে পুরুষাঙ্গের ঠিক কোন জায়গায় আমাদের প্রস্রাবের ফোঁটাটা আছে, ছিদ্রটা আছে, সেটার উপর নির্ভর করে বেশ কিছু ধরন আছে এর। আমরা যেটা বলি যে করোনাল, সাবকরোনাল, অথবা যখন পুরুষাঙ্গের দেহের মাঝামাঝি থাকে তখন সেটাকে বলি যে আমরা শেফট মধ্যে। আবার কখনো দেখা যায় যে পুরুষাঙ্গ এবং অন্ডকোষের যেই জাংশনটা সেখানে আছে সেটাকে আমরা বলি প্যানোস্ক্রোটাল। কখনো কখনো দেখা যায় যে একদম প্রস্রাবের রাস্তার বাইরের অংশটা থাকে অন্ডকোষের পিছনে এবং পায়খানার রাস্তার সামনে, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় বলি যে এরিয়াটাকে পেরিনিয়াম, যদি ওখানে থাকে সেটাকে আমরা বলি পেরিনিয়াল হাইপোসপেডিয়াস।
তো এক্ষেত্রে সমস্যাটা যেটার সমাধান করতে হয়, এর কোনো ওষুধ দিয়ে কোনো চিকিৎসা নেই। যেটা চিকিৎসা করতে হবে তার ধরনের উপর ভিত্তি করে, সমস্যার উপর ভিত্তি করে তার অপারেশন করেই সেটা কারেকশন করতে হয়, যেগুলো সমস্যার সমাধান করতে হয়। আর যেটা অপারেশন লাগে না, যদি একদমই মাথার দিকে থাকে, যে আমাদের করোনাল এবং তার কোনো পুরুষাঙ্গ যদি বাঁকা না থাকে, সেক্ষেত্রে অনেক সময় আমরা বলি যে তার হয়তো কোনো সমস্যা হবে না, সে বাচ্চা কাচ্চা নিতেও কোনো সমস্যা হবে না, তার সেক্সুয়াল লাইফেও কোনো সমস্যা হবে না, অ্যাজ ইউজুয়াল এগুলো থাকুক। কিন্তু যেগুলো আমাদের নিচের দিকে থাকে এবং যেখানে পুরুষাঙ্গ বাঁকা থাকে, সেক্ষেত্রে আমাদের এগুলো অপারেশন করে কারেকশন করতে হয়। তো অপারেশনের আগে এইসব বাচ্চার ক্ষেত্রে যেটা করতে হয় সেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে যে বাচ্চাগুলোর একটা জন্মগত সমস্যা থাকে, তাদের দেখা যায় যে আরও অন্যান্য জন্মগত সমস্যা থাকার সম্ভাবনা অন্য নর্মাল বাচ্চাদের থেকে বেশি। সেক্ষেত্রে আমাদের কিছু পরীক্ষা নিরীক্ষা করে আমাদের এই ছেলে বাচ্চাগুলোর ইভ্যালুয়েশন করতে হয় যে তার অন্ডকোষগুলো ঠিক জায়গায় আছে কিনা, আর তার কিডনি বা হার্টে কোনো প্রবলেম আছে কিনা, শরীরের আর কোথাও অন্য কোনো সমস্যা আছে কিনা। এবং যেই বাচ্চাগুলোর দেখা যায় যে একদম মানে পুরুষাঙ্গ থেকে দূরে, হ্যাঁ, পেরিনিয়াল বা পেনোস্ক্রোটাল জাংশনে এই প্রস্রাবের নালীর মাথাটা থাকে, সেক্ষেত্রে কখনো কখনো তাদের কিছু ক্রোমোজোমাল পরীক্ষা করতে হয়, যেটাকে আমরা বলি ক্যারিওটাইপিং। যে অনেক সময় দেখা যায় যে এই বাচ্চাগুলো মানে ইন্টারসেক্স স্টেটে থাকে, যে বাইরে মনে হয় যে ছেলে অথবা বাইরে মনে হয় মেয়ে, কিন্তু আসলে এদের লিঙ্গভেদটা পুরোপুরি ভিন্ন থাকে ক্রোমোজোমালি। দেখা যায় যে বাইরের ছেলেটা হয়তো তার ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটির কারণে সে দেখা যায় যে আসলে বেসিক্যালি সে তার অন্ডকোষ নেই, সে একটা মেয়ে বাবু। সেক্ষেত্রে এই পরীক্ষাটা ইভ্যালুয়েশন করতে হয় আমাদের ক্যারিওটাইপিং করে, এবং এই সবগুলো পরীক্ষা করার পরে আমরা যে ডিসিশনটা নেই যে এটা সার্জিক্যাল কারেকশন করতে হবে। তো সার্জিক্যাল কারেকশনের একটা মোটামুটি সময় আমরা বলি যে 6 মাস থেকে 18 মাসের মধ্যে করলে ভালো, কারণ এক্ষেত্রে বাচ্চাগুলো ম্যানেজ করা একটু সোজা হয়। আর যদি কোনো কারণে এই ক্ষেত্রে না করা যায়, তাহলে টডলার পিরিয়ড যেটা, যে 2 থেকে 4 বছর, ওই পিরিয়ডটা শেষ করে, কারণ তখন বাচ্চাগুলো বেশ দুরন্ত থাকে, আমাদের ওই তখন পোস্ট অপারেটিভ পিরিয়ডটা ম্যানেজ করতে একটু কষ্ট হয়, এরপরে সেটা করা যেত। তবে ফলাফল যেটা আমরা চাই, যে কোনো অপারেশনের যে একটা ভালো আউটকাম চাই, সেক্ষেত্রে যত তাড়াতাড়ি পারা যায় তত করাই ভালো।
এবং অপারেশন অনেক সময় দেখা যায় যে নির্ভর করে, কখনো কখনো এটা আমাদেরকে একবারে না করতে পারলে আমরা সেটা দুইবারে করি, স্টেজড প্রসিডিউর বলি আমরা। দেখা যায় যে প্রথমবার যদি পুরুষাঙ্গ খুব বেশি বাঁকা থাকে এবং প্রস্রাবের রাস্তাটা যদি পুরুষাঙ্গের খুব নিচের দিকে থাকে, একবারে যদি পুরুষাঙ্গের মাথা পর্যন্ত আমরা প্রস্রাবের মাথাটা না আনতে পারি, ইউরেথ্রাল যেটাকে আমরা বলি, সেক্ষেত্রে আমরা দুইবারে করি সেটা। একবার পুরুষাঙ্গ সোজা করি, তারপরে পরবর্তী অপারেশনে সেটা আমরা মাথায় নিয়ে আসি। এবং এগুলোর বিভিন্ন প্রকারভেদ রয়েছে। এগুলো যাদের বা একজন ইউরোলজিস্ট কিংবা পেডিয়াট্রিক সার্জন যারা আছেন তারা খুব ভালোভাবে এই অপারেশনগুলো করেন এবং বাচ্চারা মোটামুটি তারা সুস্থ, মানে স্কুলে যাওয়ার আগেই পুরোপুরি সুস্থ হয়ে যায়। তো এইটা আসলে এই সমস্যাটা নিয়ে খুব বেশি চিন্তিত হওয়ার কিছু নেই। যদি সমস্যা আপনারা মনে করেন, আপনাদের বাচ্চাদের যে কোনো একজন ইউরোলজিস্ট অথবা একজন পেডিয়াট্রিক সার্জনের কাছে নিয়ে আসলে ওনারা এটার একটা সুন্দর সমাধান দিবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।